Disclaimer.
Sir I am ঢুকতে পারি?
আসুন, এসে আমায় উদ্ধার করুন।
স্যার আপনার ধন্যবাদ।
মানে?
স্যার ইয়ে ধন্যবাদ মানে আপনাকে ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
এই আপনি লুঙ্গি পরে এসেছেন কেন?
আচ্ছা বলুন তো, পৃথিবী কিসের জ্বালায় ঘোরে?
এই রে, পৃথিবীর সাথে লুঙ্গির কি সম্পর্ক?
আসলে স্যার লুঙ্গি পরে আসার কারণ হলো লুঙ্গি পরে থাকলে আমার ইঞ্জিন ঠান্ডা থাকবে, ইঞ্জিন ঠান্ডা থাকলে আমার ব্রেন ঠান্ডা থাকবে, ব্রেন ঠান্ডা মানে নিজে ঠান্ডা, নিজে ঠান্ডা মানে interview ভালো হবে, interview ভালো মানে বহু ঠান্ডা থাকবে।
তার বাল, চুপ করে বস।
একটু বেশি হয়ে গেছে বোধহয়, বসে পড়ি।
এই উঠুন উঠুন, তাড়াতাড়ি উঠুন। হ্যাঁ, এবার আপনার নামটা বলুন। What is your name?
নামটা কি যেন ছিল? হ্যাঁ, আমার নাম সজলধারা সান্ডিল্য করতো, বাবার নাম পটলধারা সান্ডিল্য করতো, মালের নাম মেনকা ধারা সান্ডিল্য করতো।
হ্যাঁ বাবা, গোটা গোষ্ঠীর নাম বন্ধ কর, কোথা থেকে এসেছিস এবার সেটা বল।
আমপুর জামতলা কাঁঠালেগলা হাই স্কুলের পাশ থেকে।
শালা, তুই যেই ভাঙার থেকেই আসিস, তুই কি নিয়ে পড়াশোনা করেছিস সেটা বল এবারে।
স্যার আমি আর্টস নিয়ে কম পড়েছি।
আরে কি নিয়ে পড়েছেন সেটা বলতে বলছি, কতটুকু পড়েছেন সেটা না।
ওই তো বললাম আর্টস নিয়ে কম মানে কম আর্টস।
ঠিক আছে, তোমায় আমি একটা কমার্সের কোয়েশ্চেন করছি।
তাহলে বলুন স্যার।
আচ্ছা ধরো তুমি একটা ভালো খাট করাবে, দুজন লোকের যদি
দাঁড়ান স্যার, দাঁড়ান স্যার। প্রথমত বাবাকে আমি বিয়ের কথা জিজ্ঞাসা করেছিলাম, বাবা কিছুতেই রাজি হয়নি।
মানে
মানে এবার কি, বিয়েই যখন হবে না তখন খাটের প্রশ্নটা আসছে কোথা থেকে?
তো মহা মুশকিল। আচ্ছা ধরুন আপনার জন্য নাই বা করালেন, ধরুন আমার জন্য করাবেন, তাহলে সেই খাটটা করাতে কতদিন সময় লাগবে?
বুঝে গেছি স্যার, আর বলতে হবে না। সেই খাটটা তৈরি করাতে মাত্র 1 ঘন্টা সময় লাগবে।
এক ঘন্টায় কিভাবে খাট তৈরি হবে?
আপনার জন্য যখন খাট বানাবো তখন তো মরার খাটই বানাবো, আর এই মরার খাট বানাতে দুজনের মাত্র 1 ঘন্টা সময় লাগবে।
এই এগুলো কি বলেন? হ্যাঁ, তো এবারে আপনি বলুন, আপনি কি সোশ্যাল মিডিয়া ইউজ করেন বর্তমানে?
হ্যাঁ স্যার ইউজ করি, কিন্তু লিমিটেড, মাত্র 10 থেকে 12 ঘন্টা। কাজের চাপ আছে না এত।
সেম, আমিও তোমার মতন, আমিও 10 থেকে 12 ঘন্টা ইউজ করি।
হাত মেলান স্যার, পুরো সেম টু সেম।
আমি 10 থেকে 12 ঘন্টা মাসের কথা বলেছি।
ও আপনি মাসের কথা বললেন?
আচ্ছা তুমি ওয়েব সিরিজ তো নিশ্চয়ই দেখো।
ওয়েব সিরিজটা আবার কি? আমি তো সারাদিন ওয়েবসাইটে গিয়ে দেখি।
আচ্ছা ওইসব বাদ দাও, তুমি এরপরে দুটো সোশ্যাল মিডিয়ার খারাপ লক্ষণ আর দুটো ভালো লক্ষণ বলো।
কি বললেন আপনি? প্রথমত সোশ্যাল মিডিয়ার কোনো খারাপ লক্ষণ নেই, আর ভালো লক্ষণ বলতে গেলে অনেক আছে, তবু একটা আপনাকে উদাহরণ দিয়ে বলছি।
ঠিক বলেছ।
যেমন খুব তাড়াতাড়ি মেয়ে পটানো যায়।
আচ্ছা ওইসব বাদ দিন, আপনাকে একটা লাস্ট কোয়েশ্চেন করছি। আচ্ছা আপনি ধরুন আমাদের কোম্পানি থেকে আপনাকে চাকরির জন্য চুজ করা হলো, তো এটাকে আপনি ইংলিশে কি বলবেন?
খুবই সিম্পল স্যার, উত্তরটা হবে অফিসার চয়েস।